আজকের ভিডিওতে অনেক কিছু বলার আছে আপনাদের, ঠিক আছে? তো আমি কিন্তু কবুতর মূলত কবুতর ব্যবসায়ী না। অনেকে ভাবতে পারেন যে মিরাজ পিজন হয়তো বা কবুতর ব্যবসা করে, আসলে না, কবুতরের ব্যবসায়ী না। ব্যবসায়ী যদি হইতাম আমি আর কি কবুতর দিয়ে অনেক টাকার ব্যবসা করতে পারতাম, এটা সত্য কথা। এখানে আছে তিনটা বাচ্চা কবুতর। আমার কাছে অনেকে বাচ্চা চাইছেন, আমি বাচ্চা কবুতরের গ্যারান্টি দিতেছি, যদি সব বাচ্চা আপনারা লাগাইতে পারেন কনফার্ম আপনি এই বছর পাল্লায় দিতে পারবেন, কারণ প্রত্যেকটা বাচ্চাই 7-8 পরের। আমার বাসায় কিন্তু অটোমেটিক এই যে কবুতরটা লাগছে, এখানে এক পেয়ার কবুতর আপনারা দেখতেছেন, এইগুলো দুর্দান্ত লেভেলের কবুতর। আমি মাদি কবুতরটা দেখাই, দেখেন চোখটা দেখেন, ঠিক আছে? আসলে একা একা কারণে আমি ধরে দেখাইতে পারতেছি না। আর এই হইতেছে নটটা। তো এই কবুতরগুলোও একেবারে হাংটার কবুতর, বিশেষ করে মাদিটা। আপনারা যারা পাল্লা লাইনের চান। হ্যালো আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. আজকে আমি আমাদের বাসার কোন কোন কবুতরগুলো সেল করব, জাস্ট এই কবুতরগুলো আপনাদের সবাইকে দেখানোর চেষ্টা করব। তো এর আগে আরেকটা কথা বলে নেই, আমরা যারা কবুতর পালি, আপনারা যারা কবুতর পালেন, তাদের নীতি কথা হইলো সব থেকে বড় জিনিস, ঠিক আছে? কথা বলতেছি কিন্তু নীতি নাই কথার মধ্যে, সেই কথার দুই পয়সা দাম নেই, ঠিক আছে? তো কবুতরগুলো আমি দেখাই, পরে আমি আপনাদের বিস্তারিত সব বাইঙা বলবো এক এক করে। আপনারা সবাই ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। তো আজকের ভিডিওতে আমি জাস্ট দেখাবো আমাদের যে কবুতরগুলা উড়ার কবুতরগুলো আছে, সেগুলো তো আলহামদুলিল্লাহ যেগুলো আছে সব প্রত্যেকটা সেট। আপনাদের একটা রিকোয়েস্ট আমি করতে চাই, অনেকে আমার কাছে আমার উড়ার কবুতর চান, আসলে আমি আমার উড়ার কবুতর সেল করব না, এটার কারণ এগুলো সব সেট হয়ে গেছে, কিছু বাচ্চা হারায় গেছে আমি যাওয়ার পরে, এখান থেকে নতুন ঘরের বাচ্চা ছিল ওইগুলো হারাইছে। তো আমি জাস্ট নিচে যখন যাব তখন আমি আপনাদের সবাইকে দেখাবো আমাদের যে বাসার কবুতরগুলো আছে, যেগুলো আমি আর কি আমার বাসা থেকে আর কি সেল করতে চাইতেছি বা কমাই দিতে চাইতেছি। এক কথায় উড়ার কবুতর থাকবে, অন্যথায় যত বড় মাখন কবুতরই হোক আমি রাখবো না। এর কারণ এখন আমার কবুতর প্রচণ্ড প্রবলেম। আমি বলতেছি সব কিছু আপনাদের এক এক করে, আপনারা সবাই দেখতে থাকেন ভিডিও ধৈর্য সহকারে। আসলে নিজের জিনিস ওইরকমভাবে না দেখতে পারলে অন্য কেউ দেখে না। ছোটো ভাইরে বলছি খাবার দিতে, খাওয়াইছে ঠিক আছে কবুতর, কিন্তু কবুতর এই যে আনফিট, তিনটা কবুতর পড়ে গেছে, আর এই একটা কবুতরের তো পুরা অবস্থা শেষ। এটা দেখলাম, দেখেন কিভাবে আর কি ইয়া করতেছে, হাঁপাইতেছে কবুতর গরমে। তো এই হলো বিষয়। হ্যাঁ, নিজের জিনিস অন্যভাবে কাউরে আর কি ডিপেন্ডেন্ট করে দেওয়াটা আপনার মুশকিল। কবুতরগুলো দেখেন আমি যেভাবে রেখে গেছিলাম সেইগুলো কিন্তু পাই নাই সেভাবে। কয়েকটা কবুতর এখানে এইভাবে অবস্থা, আমি কালকে অত ভালো করে দেখি নাই, কারণ কালকে আসছি আমি আইসা জাস্ট কবুতরগুলো কোনো রকম খাবার দিছি, খাবার দিয়ে এই পর্যন্তই। কবুতরের অবস্থা কিন্তু আপনারা দেখতেই পারতেছেন, অবস্থা খুবই খারাপ। এগুলার এখন রিকভারি করতে হইব। দেখেন কবুতর ধিপ ধাপ করে যেতেছে গরমে।
মুসলমান বাচ্চাটা আসলেও একটা ব্যাপার আমি বলি, যেটা না বললেই না আপনাদের। কবুতর সেক্টরটা এমন একটা সেক্টর, এই সেক্টরে আর কি আপনার কবুতর ধরেন আপনার কবুতর কেউ চাইলো আপনার কাছ থেকে, আমি জিনিসটা দেখছি বদনজর যেহেতু সত্য, আল্লাহ তাআলা এই জিনিসটা আমাদের নবীর মাধ্যমে আমাদের বুঝাই দিছে যে বদনজর সত্য। এটা কিন্তু আমাদের নবী প্রচার করছে যে কোনো বিষয়ে কোনো ব্যক্তি যদি কোনো বস্তু বা কোনো প্রাণীর উপরে যদি বদনজর দেয়, সেই জিনিসটা টিকে না, এটা সত্য কথা। আমার জীবনে আমি আজ পর্যন্ত যেই কয়বার আমার কবুতর দিয়ে আর কি এই জিনিসটা পাইছি, আমি আমার কবুতর দিয়ে যেই কয়বার আর কি আমারে একটা কবুতর একজন নজর দিছে কোনো না কোনোভাবে, এটা আবার সবাই না, কিছু কিছু মানুষের ক্ষেত্রে বলতেছি, কোনো না কোনোভাবে কবুতরটা আমার কাছ থেকে মিসিং হয়েছে, হয় হারায় গেছে, নাহলে মারা গেছে কবুতরটা, নাহলে অসুস্থ হয়ে গেছে, খুব গুরুতর অবস্থা হয়ে গেছে, ঠিক আছে। তো এটা হইতেছে মানুষের বদনজর, নজরের কারণে এই জিনিসগুলো হয়। তো ইতিমধ্যে আমার কাছ থেকে কিন্তু আমার মুসাল্লামের কবুতরগুলা প্রায় অনেকেই চাইছেন আপনারা অনেকেই। আমি আপনাদের একটা কথা বুঝাইতে পারি না, এখানে রাগ করারও কিছু নাই বা মন খারাপ করারও কিছু নাই, কিন্তু আমার আর কি খুবই খারাপ লাগে এই ব্যাপারটা। আমি যেটা বলি যে ভাই এই কবুতরটা আমি সেল করব না, আমার কাছে ওই জিনিসটা আরও বেশি চায়, কারণ আমার একটা উড়ার কবুতর, আমি প্রথম থেকেই বলতাছি আমি আগামী সিজনে হয়তো বা 50 থেকে 60টা 100 কবুতর 80 কবুতর উড়ানোর একটা আইডিয়া রাখছি। তা আপনারা আমার কাছ থেকে কবুতর চাইতেছেন, অ্যাক্সিডেন্টলি দুই একটা কবুতর হারায় সেটা ভিন্ন বিষয়, হারাইতেই পারে, এটা সবার কাছ থেকেই হারায়। আমার ষাটের কবুতর হঠাৎ করে কিছু কবুতরের মধ্যে একটা কবুতর মিসিং হইতে পারে, ঠিক আছে। যেমন গত কিছুদিন আগে অনেক বাতাস গেছিল, আমি গ্রামে যাওয়ার আগে আপনারা দেখছেন ভিডিওতে, তো ওই সময় আমার কোনো কবুতর আনফিড হয়নি আল্লাহর রহমতে, কোনো কবুতর সমস্যা হয়নি, কোনো কবুতর হারায় নাই। আমি এই যে 8-9 দিনের ব্যবধানে আমার কয়টা বাচ্চা হারায় গেছে আইসা দেখি নাই, আবার আপনার কিছু কবুতর আনফিড হয়ে গেছে, এটার কারণ হইতেছে টেক কেয়ার, ঠিক আছে। তো অনেকে আমার কাছে এই জিনিসগুলো চান যে ভাই এই কবুতরটা বিক্রি করেন, আর এমনভাবে রিকোয়েস্ট করেন যে বিষয়টা আর কি রাগ করার মতো, ঠিক আছে, বললেও কথাটা শুনেন না আর কি, এমনভাবে রিকোয়েস্টটা করেন মনে করেন আর কি, এটা আমি আপনাদের বুঝাইতে পারবো না, আপনারা যারা করেন তারা তো ভালো করেই জানেন, আর যারা শুনতেছেন এই ব্যাপারটা ভাই আপনাদের কাছে আমি আর কি হাতেও ধরি পায়েও ধরি ভাই, আমি যেটা সেল করবো না সেটা নিয়ে আপনারা রিকোয়েস্ট করেন না ভাইয়া, ঠিক আছে। কারণ আমি একটা জিনিস এই যে আমি আপনাদের বলছি, যারা আমার কাছে কবুতর চাইছেন, আমার কাছে ইউজ পরিমাণ কবুতর আছে, ব্রিডিং কবুতর, যেগুলো আপনারা আর কি কাজে লাগাইতে পারবেন 100-তে 100। অন্যথায় আমি যদি কবুতর ওইরকম কবুতর কালেক্ট না করতাম বা না রাখতাম, আমার বাচ্চা করার আশা কিন্তু আমি করতাম না। আমি বাচ্চা করছি কিছু কবুতর দিয়ে, আর কিছু কবুতর দিয়ে করবো না। এটার কারণ আমি আপনারা বলতেছি, একটু ওয়েট করেন, আস্তে ধীরে বলি, আজকের ভিডিওতে অনেক কিছু বলার আছে আপনাদের, ঠিক আছে। তো আমি কিন্তু কবুতর মূলত কবুতর ব্যবসায়ী না, অনেকে ভাবতে পারেন যে মিরাজ পিজন হয়তো বা কবুতর ব্যবসা করে, আসলে না, কবুতরের ব্যবসায়ী না। ব্যবসায়ী যদি হইতাম আমি আর কি কবুতর দিয়ে অনেক টাকার ব্যবসা করতে পারতাম, এটা সত্য কথা, এটা কেউ জানুক আর না জানুক আল্লাহ ভালো জানে। আমি যদি এখনও চাই অনেক টাকার ব্যবসা করতে পারি, ঠিক আছে। আপনারা হয়তোবা আমারে অনেকেই চিনেন, ভালো ভালো জানেন, অনেকে আবার খারাপ মনে করতে পারেন। যার যেরকম চাহিদা বা যার যেরকম চিন্তা ভাবনা, এটা একান্তই আপনাদের। কারণ আমি আপনাদের মনের ভিতরে ঢুকতে পারবো না ভাই কোনো দিন, কারণ মানুষ সবার কাছে ভালো হইতে পারে না, সে যত বড় মানুষই হোক, ঠিক আছে, যত আর কি ভালো মানুষই হোক, এই পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ যে ছিল সেই পারে না। আর আমি তো কোনো জায়গার কিছুই না এক কথায়, ঠিক আছে। আমি তো মানুষের তালিকার অনেক নিচে আছি, এটা তো সাধারণ তুচ্ছ বিষয় আমি, ঠিক আছে। তো যাক, সেটা কোনো বিষয় না। আমি নিজের অতটা একটা জাহির করতে চাই নাই কোনো দিন, আর চাইও না। আমি জাস্ট আপনাদের বুঝাইতে চাই কবুতর সেক্টরটা। আমি জাস্ট কিছু কবুতর আপনাদের কালেক্ট করে দেওয়ার চিন্তা করছিলাম ভালোবাসা। আমার কবুতর জগতে আমি যে কবুতর কতদিন সেল দিছি আপনারা জানেন না, আমি আর আল্লাহ জানে। যদি মিথ্যা কথা বইলা থাকি আল্লাহ যাতে এটা শাস্তি আমারে দেয়। আমি এখনও অনেকজনের কাছে টাকা পাই, অনেকজনের কাছে, যাদের কাছে পাই তারা তো ভিডিওটা দেখতেছেই, ঠিক আছে। আমি কাউরে ছোট করার জন্য বলতেছি না, এটা জাস্ট বুঝাইতেছি। যদি কবুতরের ব্যবসা আমি করতাম, আমি কাউরে বাকি জিনিস দিতাম না। আমি একটা কবুতর কিনছি ধরেন 500 টাকা দিয়া বা 1000 টাকা দিয়া, এই কবুতরটা আমি কয় হাজার টাকা বিক্রি করতে পারব? 50,000 টাকা বিক্রি করতে পারব? তাইলে যদি বিক্রি করতাম তাইলে আমার ব্যবসা হইতো। একটা কবুতরে হয়তো বা 200-300 টাকা বা 500 টাকায় সর্বোচ্চ প্রফিট থাকে, সর্বোচ্চ, ঠিক আছে। আর যদি দেখা গেছে অনেক সময় আপনার জোড়া পেয়ার কবুতর হয় 600-700 টাকা একটা পেয়ার থেকে আসে। এটা আমি ব্যবসার কথা কেউ কাউরে বলে না, কিন্তু আমি ব্যবসা করি না এই কারণে আমি বললাম, একেবারে ওপেন বইলা দিলাম, ঠিক আছে। ওপেন বইলা দিলাম, ওপেন মাইন্ডেড ভালো। আমি আমার মতো করে বললাম, আপনারা কীরকম নেবেন আমি জানি না। আমি আপনাদের মন মানসিকতা কীরকম বা কী চিন্তা ভাবনা করতেছেন আপনারা সেটা আমি জানি না, তবে আমি আমার মনের কথাটা বললাম। হ্যাঁ, তো কবুতর আমি যদি ব্যবসায়ী করতাম, আমার কাছে এতদিন আর কি, যেটা সত্য কথা, বর্তমান যে অবস্থা, আমি আমার ব্যক্তিগত লাইফ আপনাদের শেয়ার করি, কিন্তু অনেকেই আমি বলছি। তো বর্তমান যে একটা অবস্থা আমার, আমি কিন্তু এই অবস্থা এখন হালে চলতাম না। আমার কবুতরের খাবার প্রায় শেষ, ঠিক আছে, আমার মাথা পুরো নষ্ট। তো আমি এই কথাগুলো আপনাদের বলতেছি অনেক দুঃখের সাথে, বলার কারণও আছে। আমারে অনেকে অনেক কথা বলে আর কি, এক কথায় আমি ভালোবাসি মানুষকে, কিন্তু আমার ইউজ করতে চায় সবাই। আমি জিনিসটা বুঝছি, ঠিক আছে, ইউজ করতে চায়। আমি ভালোবেসে একটা জিনিস করি, কিন্তু আমারে করে ইউজ, এটা হইলো। আমি কিন্তু বিনা স্বার্থে মানুষের জন্য খাটতে চাই, এটা আল্লাহ ভালো জানে। আমি যদি ইউটিউবিং ছেড়ে দেই আমার কিছুই হইব না, আমি অন্য কিছু করে চলতে পারুম, কোনো সমস্যা নেই। এটা কিন্তু আমার আর কি টাকার জন্য আমি করি না, আমি জাস্ট মানুষের কাছ থেকে ভালোবাসা পাইছি এই কারণে ওই আগ্রহে করি, ঠিক আছে। আমি এটা ছেড়ে দিলে আমার কোনো লস হইব না, কোনো লাভ হইব না। আমি করি, এটার কারণ হইতাছে যে আমি যে ভালোবাসাটা আপনাদের কাছ থেকে পাইছি, এই ভালোবাসার কারণে অনলি করি, আর কিছুই না, ঠিক আছে। এটা কোটি টাকা দিয়ে আমি পাবো না কোনো দিন, কোনো জায়গায় যায় পাবো না, অথবা পৃথিবীর সব টাকাও যদি আমি আইন আপনাদের সবার মাঝে বিলাই দিই তারপর আমি পাবো না, এটা আমি জানি, যে ভালোবাসাটা আপনারা আমার এত অল্প সময়ের মধ্যে দিচ্ছেন। তো যাক, কথা না বাড়ে আমি অনেক কথা বলে ফেলাইছি। যদি কোনো কথা আপনারা কষ্ট পান অবশ্যই আমার ক্ষমা দৃষ্টিতে দেখেন, আমি কবুতরগুলো আপনাদের দেখাই। আসলে কিছু কিছু কথা না বললেই না, ঠিক আছে, বলতে হয়, মনটা একটু হালকা হইলো বইলা। আমার ভিডিওটা অনেকেই দেখবেন, ঠিক আছে, দুই একজন মানুষ দেখবেন না, অনেকেই দেখবেন, ভালো, আশা করি ভালো লাগছে। আবার অনেকের কাছে কষ্ট লাগতে পারে, যদি কষ্ট লেগে থাকে অবশ্যই আল্লাহর হস্তে মাফ করে দিবেন, কারণ এই দুনিয়ায় আপনিও চিরস্থায়ী না, আমিও চিরস্থায়ী না, ঠিক আছে, কোনো দাবি দাবা রাখবেন না। নিচে নাইমা সবগুলোরে খাবার দেওয়া মোটামুটি শেষ, সবাই খাওয়া দাওয়া করে ফেলাইছে। এখন জাস্ট কবুতর দেখানোর পালা। এখন জাস্ট কবুতরগুলো আমি আপনাদের দেখাই, আপনারা একটু ধৈর্য ধরেন, আমি এখান থেকে কবুতরগুলো আপনাদের দেখাবো। সবার নর্মাদি মিলাই মিলাই দিতেছি, আর যেগুলো সিঙ্গেল আছে সেগুলো সিঙ্গেল আছে। এইগুলা খাবার দাবার শেষ করে নিক, ওরা এখন খাবার দাবার খাইতেছে, ওরা শেষ করলে আমরা কবুতরগুলো দেখানো শুরু করবো ইনশাল্লাহ। তো বৃষ্টির একটা প্রভাব শুরু হয়ে গেছে, মোটামুটি বৃষ্টি পড়তেছে, এতটা বৃষ্টি আছে যেটাতে আমি আপনাদের দেখাইতে সক্ষম, সমস্যা নাই। তো কবুতর আমি ভাঁজ করে ফেলাইছি, এর বাচ্চা কবুতর আগে দেখাই। এখানে আছে তিনটা বাচ্চা কবুতর। আমার কাছে অনেকে বাচ্চা চাইছেন, আমি বাচ্চা কবুতরের গ্যারান্টি দিতেছি, যদি সব বাচ্চা আপনারা লাগাইতে পারেন কনফার্ম আপনি এই বছর পাল্লায় দিতে পারবেন, কারণ প্রত্যেকটা বাচ্চাই 7-8 পরের। আমার বাসায় কিন্তু অটোমেটিক এই যে কবুতরটা লাগছে, কিন্তু ওরা আমি রাখার আর কি ডিসিশন বন্ধ করছি, এর কারণ হইতাছে ও আমার বাসায় পাশের বাসায় একটা জায়গায় যা বসে, ঠিক আছে, কিন্তু ফ্লাইং করে মারাত্মক, ভালোই ফ্লাইং করে। আর এই যে বাচ্চাটা আমি উড়ানোর চেষ্টা করছিলাম, প্রায় 3 সপ্তাহ পরে ছেড়ে দিছিলাম, যার কবুতর তার কাছে চলে গেছে। আপনারা যারা দূরে আছেন আমাদের এরিয়া থেকে, তারা কবুতরটা অনায়াসে লাগাইতে পারবেন, ঠিক আছে, অনায়াসে কবুতরটা লাগাইতে পারবেন। এটা হইতাছে একটা 8 পরের বাচ্চা মেবি, আমি 7 পরের একটা আনছিলাম। আর এই যে কাজ করা বাচ্চাটা, এটা একটা মাদি বাচ্চা, আর এইটা হইতাছে নর বাচ্চা, দুইটা নর একটা মাদি। তো এই বাচ্চাগুলা যদি কারো পছন্দ হয়, মোটামুটি পাল্লা লাইনের জন্য বেস্ট কোয়ালিটির বাচ্চা আপনারা কালেকশনে রাখতে চাইলে রাখতে পারেন। আসলে কবুতর আমি আপনাদের দেখাইতেছি, আমার কাছে খুবই খারাপ লাগতেছে। আরও কিছু কবুতর দেখাই, কারণ কবুতর সন্তানের মতো আমি তো লালন পালন করছিলাম, হ্যাঁ, এখন আমি এগুলোর হাতছাড়া করতে আমার অনেক কষ্ট হইতেছে, কিন্তু তারপরও পরিস্থিতির শিকার, কিছু করার নাই। আর আরেকটা বিষয় বলে দিই, অনেকে আমার নাম্বার চান, আমি আমার নাম্বারটা এই ভিডিওর মধ্যেই বলে দিতেছি। আমার নাম্বারটা হইতেছে 01640730279। তো আমি বাচ্চাগুলো দেখাইলাম, বাচ্চাগুলোর প্রাইস বলতে ভুলে গেছি। বাচ্চাগুলো যেই নাই নিবেন, যদি নিতে চান, বাচ্চাগুলো পড়বে অনলি 2000 টাকা। এই ভিডিওর মধ্যে আমি প্রত্যেকটা কবুতরের প্রাইস বলে দিব, ঠিক আছে। এবার চাহে যে যেই ভাবুক, যে যাই ভাবুক, কারণ আমার অনেকে মানা করছিল, এই কারণে আমি এতদিন বলিনি। তো আজকে থেকে আমি যে কটা কবুতরের সেল পোস্ট দিব, প্রত্যেকটা কবুতরের প্রাইস আমি ভিডিওর মধ্যে বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এইদিকে এক পেয়ার কবুতর, এই যে কালো কবুতরগুলা, হ্যাঁ, একেবারে সুপার ফার্স্ট ক্লাস কবুতর, আমি দেখাই আপনাদের সুপার ফার্স্ট ক্লাস কবুতর। কবুতরগুলা দেখবেন আপনারা, তারপরে কমেন্ট করবেন, জানাবেন। এটা নর কবুতর, এটা মাদি কবুতর। আমার অনেক চয়েসের কবুতর, তবে এই কবুতরগুলা আমি রাখতেছি না, আমি আপনাদের এই কবুতরগুলো আপনাদের মাঝে দিয়ে দিছি, যদি কারো ভালো লাগে। পাল্লা কবুতর, পাল্লার জন্য বেস্ট কোয়ালিটির কবুতর। আমি নিজে থর দিতে চেয়েছিলাম কিন্তু থর দিতে পারতাছি না, ঠিক আছে? আপনারা তো শুনছেনই, অর্ধেক কবুতর কমায় ফেলাইব, তার মধ্যে এই কবুতরগুলো কমাইতে হবে, কিছু করার নাই। কবুতরগুলো কিন্তু দুইটাই মনে করেন মাক্ষী কবুতর, ঠিক আছে? অনেক রেয়ার কবুতর, আপনারা কবুতর পালেন আপনারা জানেন। আর মিরাজ পিজন সবসময় বরাবরের মতোই কোয়ালিটি সম্পূর্ণ জিনিস ছাড়া আপনাদের তুলে ধরে না, আপনাদের দেখায় না, ঠিক আছে? আশা করি সবার পছন্দ হবে। এই পেয়ারটা আপনাদের জন্য অনলি পড়বে 2000 টাকা। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। আমার অনেক শখের কবুতর বাবু কবুতর ছিল, অনেক শখ করে আমি কবুতরগুলো কালেকশন করছিলাম। তবে আজকে এক পেয়ার বাবু কবুতর আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব। আমার কাছে মূলত আপনার তিনটা বাবু কবুতর ছিল, তার মধ্যে দুইটা ছিল নর, একটা ছিল মাদি। তো আমি একটা পেয়ার ছেড়ে দিব, আমি অনলি একটা নর রাখবো। হ্যাঁ, নর রাখার কারণও আছে, কারণ নরটা আমি ভিডিওর মধ্যে দিতেছি না, ভিডিওর বাইরে এক ভাই আমারে মোটামুটি একটা ভালো দামের প্রস্তাব দিছে, তো ওই ভাইটার আমি দিয়ে দিব নর কবুতরটা, এটা আমি ভিডিওতে দিতেছি না। তো বাবু যে কবুতর আমার কাছে নর আর মাদি আছে, আমি পেয়ার করতে চেয়েছিলাম, সেইগুলো আমি আপনাদের দেখাবো, আপনারা দেখেন, যদি ভালো লাগে অবশ্যই জানায়েন। হ্যাঁ, বাবু কবুতর আপনারা জানেন যে সচরাচর অনেক রেয়ার পাওয়াটা, আমি অনেক কষ্ট করে কালেক্ট করছি, আসলে প্রত্যেকটা কবুতরই অনেক কষ্ট করে কালেক্ট করা, এই কারণে কবুতরগুলো হাতছাড়া করতে খুবই কষ্ট হইতাছে, কিন্তু পরিস্থিতির শিকার। আমি বললাম এই কবুতরগুলো বিক্রি করার মূল কারণ, প্রথমত এই কবুতরগুলো বিক্রি করার কারণ হইতাছে টাইম, কবুতরের সময়। প্রথমত সময় দিতে পারতেছি না, মেন সমস্যা। দ্বিতীয়ত আমার আম্মুর চিকিৎসা করা হবে, আপনারা সবাই জানেন যে আমি বলছিলাম একটা ভিডিওতে যে চোখের প্রবলেম হয়েছে, ওইখানে আমার কিছু টাকা পয়সার প্রয়োজন। তো আমি ছেলে হিসাবে আমার একটা কর্তব্য বা একটা দায়িত্ব, সেটা আমার পালন করতে হবে, এই কারণে আর কি, ঠিক আছে? তো আমি আপনাদের জাস্ট এইগুলা দিতেছি, নিজের আর কি মনের জিনিস বা ভালোবাসার জিনিসগুলো দিতেছি, খুব কষ্ট হইতাছে, কিন্তু তারপর আমার এরা পরিস্থিতির শিকার, দিতে হইতেছে আমার, ঠিক আছে? আমি যদি এখন এটা না করি তাহলে আমি আমার মারে বা আমার ফ্যামিলির কোনোভাবেই হেল্প করতে পারার রাস্তা আমার নাই। এটাই আমার একটা অবলম্বন, বা এটাই আমার একটা সম্পদ, ঠিক আছে? এটা দিয়ে আমি আপনাদের আর কি আমার আম্মু আব্বুর বা আমার ফ্যামিলির টেক কেয়ার করার চেষ্টা আমি করতেছি। তো আপনাদের কাছে সবার কাছে আমি দোয়া প্রার্থী, আপনারা আমার দোয়া করবেন আমার আম্মুর জন্য। এই হইতেছে বাবু কবুতর। আসলে লুকোচুরির কোনো কথা না, কোনো বিষয় না, আমি আপনাদের এক সত্যি কথা বলি। আমার যে নর কবুতরটা আপনারা দেখতেছেন, এই নরটা আমার এক বড় ভাই আমারে দিছে। তো ভাই তো সবসময় আমার ভিডিও দেখেই, হ্যাঁ, তো ভাই আমারে বলছে কবুতরটা সেল করো, সমস্যা নাই। তো এখন আমার এই কবুতরটাতে আমি বাচ্চা করতে চাইছিলাম, কিন্তু এখন আর বাচ্চা করা পসিবল না। আমি তো সব কথা খুইলা বললামই আপনাদের। তো পিছনেরটা মাদি, সামনেরটা নর। বাবু কবুতরের প্রাইস সম্পর্কে যাদের আইডিয়া আছে তারা আমারে নক দিয়েন, কারণ এগুলা আসলে দামাদামি করার মতো কোনো কিছু না। আর কবুতর আমি দামাদামি করে সেল করিও না, ঠিক আছে? এটা আগা করে আপনারা জানেন।
তো আমি দামাদামি করতে চাই না কবুতর নিয়ে। হ্যাঁ, কবুতর বাবু কবুতর ছটফটে কবুতর আপনারা জানেন। যারা কবুতর পালতে চান মোটামুটি ভালো মানের কবুতর, এইগুলা খুবই ভালো মানের কবুতর। আমি অনেক বাসায় ঘুরছি ফিরছি, কিন্তু অনেক মানুষের বাসায় বাবু কবুতর দেখি নাই। ভালো ভালো লেজেন্ডারি কবুতর পালক, তবে ভালো বাবু কবুতর তাদের বাসায় নাই কালেকশন। তাহলে বুঝতেই পারতেছেন কেমন রেয়ার কবুতর। তো যাক, ওই যে মাদিটার গলা ফাঁসছে। তো যদি কারো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করেন। এটার দামটা হবে আলোচনা সাপেক্ষে, আমি ভিডিওর মধ্যে বললাম না, কারণ এটা নিয়ে ফাও বার্গেনিং আমি করতে চাই না। তো আপনারা জোড়া দিলে সর্বোচ্চ 8-10 দিনের মধ্যে ডিম বাচ্চা করতে পারবেন। দুইটা কবুতরই খুব রানিং, আমি বাচ্চা কাচ্চা নিচ্ছি, আমার বাসায় ফুল আর কি প্রমাণ সহ আছে, এটার গ্যারান্টি আমি বাচ্চা কাচ্চা কনফার্ম আছে দুইটা কবুতরের। ধন্যবাদ। এখানে একটা সিলভার নর আর একটা ফিটকি লাইনের মাদি কবুতর, দুর্দান্ত কবুতর। আসলে আমি কবুতর সম্পর্কে এতদিন আপনাদের বলছি, জাস্ট এত বোঝানোর কিছু নাই। কবুতর কোয়ালিটি সম্পূর্ণ কবুতর, এটাই বুঝে রাখেন। হ্যাঁ, দুইটা কবুতরের যথেষ্ট পরিমাণ ফিডিং কবুতর, বাচ্চা কাচ্চা করার জন্য যোগ্য কবুতর। আমি এতদিন ফ্রি রাখছি, আপনারা নিয়ে বাচ্চা করতে পারবেন। ফিটকি কবুতরের যে বৈশিষ্ট্যটা থাকে, চুপচাপ থাকে, টিপ মেরা থাকে, এটা হলো ওই মাদির মধ্যে আছে। মাদিটা ফিটকি লাইনের আর নটটা হলো সিলভার। এই জোড়াটা অনলি 2000 টাকা পড়বো, হইলে যোগাযোগ করেন। খুব গুণগত মানের কবুতর, ভালো লাইনের কবুতর, ঠিক আছে। আমার কবুতর রিজনেবল প্রাইসে আমি যে কবুতর দেই বা যে কবুতর কালেকশন আছে আমার, আশা করি এইসব কবুতর আপনারা এই প্রাইসে পাবেন না ইনশাল্লাহ, ঠিক আছে। তো ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করেন। দুইটা কবুতরই কিন্তু যথেষ্ট পরিমাণ কোয়ালিটি সম্পূর্ণ কবুতর। এখানে এক পেয়ার কবুতর আপনারা দেখতেছেন, এইগুলো দুর্দান্ত লেভেলের কবুতর। আমি মাদি কবুতরটা দেখাই, দেখেন চোখটা দেখেন, ঠিক আছে। আসলে একা একা কারণে আমি ধরে দেখাইতে পারতেছি না। আর এই হইতেছে নটটা। তো এই কবুতরগুলোও একেবারে হাংটার কবুতর, বিশেষ করে মাদিটা। আপনারা যারা পাল্লা লাইনের চান, কোয়ালিটিটা দেখতেই পারতেছেন, কালো গলা কবুতর। আর নর কবুতরটা হইতেছে আপনার একটা পুরানা কবুতর, সবুজ গলা, আপনার কাঁচা ঠোঁটের নর কবুতর। এটা অনেক পুরানা পা জামপায়া কবুতর, ঠিক আছে। তো এই কবুতর জোড়াটা যদি নিতে চান নিতে পারেন। আমি আপনাদের এতটুকু গ্যারান্টি দিতেছি, যারা ছাড়াছাড়ির জন্য কবুতর চান তাদের জন্য মাদি কবুতরটা একেবারে 100% বেস্ট কবুতর। আর নর কবুতরটা একেবারে 100% আমি শিওর দিব না, কিন্তু নর কবুতরটা আপনি 80 বা 70% ধরে রাখতে পারেন। একেবারে লোকাল কবুতরও না, ঠিক আছে, কারণ লোকাল কবুতর আমি দেই না। আর মাদি কবুতরটা 100-এ 100 দিতেছি। এই জোড়াটা যদি কেউ নিতে চান অনলি 2000 টাকা। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদের সুবিধার্থে অবশ্যই আমি আপনাদের জন্য ইমো, হোয়াটসঅ্যাপ, আপনার বিকাশ এগুলো আপনার ব্যবস্থা রাখছি। আপনারা আমার নাম্বারে যোগাযোগ করলে সরাসরি কবুতর বা এইগুলার বিস্তারিত আলাপ আলোচনা আমার সাথে করতে পারবেন। আমরা ভিডিওর একেবারে শেষ প্রান্তে দেখতে দেখতে চলে আসছি। এটা একটা লাল খাকি পেয়ার কবুতর। তো এই পেয়ারটা আমি আমার বাসায় এক পেয়ার বাচ্চা করছিলাম, কামলা দিয়া কবুতর করছিলাম, আমাদের পোস্টার কবুতর দিয়া। এখন অনেক দিন যাবৎ বসায় রাখছি কবুতরগুলো, এখন প্রয়োজন বোধ মনে করতেছি না। আসলে এগুলা বাচ্চা কাচ্চা করার কবুতরই। হ্যাঁ, এক বড় ভাই নেওয়ার কথা ছিল, তো ভাই তো আর নেয় না, তো দিলাম। যদি কারো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করেন। এগুলা অনেক রেয়ার কবুতর, গুণগত মানের ভালো কবুতর, দেখেন পুরো ফুল রানিং কবুতর, অনেকদিন পর একজন একজনের পাইছে, যার কারণে একবারে ভালোবাসা উতলায় পড়তেছে ওদের। তো এই কবুতরগুলো আমি আলোচনা সাপেক্ষেই রাখতেছি। তো আমরা ভিডিওটা আজকের জন্য লং করতেছি না। দুইটা কবুতর আপনারা দেখছেন, কোয়ালিটি সম্পন্ন কবুতর। তো আপনারা দেখছেন আজকে ভালো ভালো কবুতর আমি আপনাদের এখান থেকে দেখাইছি। আরো অনেক কবুতর আছে, এক ভিডিওতে যদি সব দেখাই দিই দেখা গেছে ভিডিওটা অনেক লং হবে, তখন বোরিং ফিল হইতে পারে আপনাদের। এই কারণে ভিডিওটা আজকের জন্য এই পর্যন্ত রাখতেছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।